তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমরা প্রায় আমাকে আমাকে দেখছো প্রায় দু বছর পর। তোমরা আমাকে এই চ্যানেলটা দেখছো প্রায় দু বছর পর। আমি দু বছর পর কাছে ভিডিও আপলোড করছি। তো যারা আমাকে চেনে, তো যারা আমাকে ফলো করে, তারা জানে গাইস কী হয়েছিল দু বছর পর, দু বছর আগে এই চ্যানেলটা। গাইস এই দু বছর আগে এই চ্যানেলটা অনিশ সাঙ্গ ব্লগ চ্যানেলটা ইউটিউব থেকে সাসপেন্ড হয়ে গেছিলো। ইউটিউব থেকে কি সাসপেন্ড হয়ে গেছিলো চ্যানেলটা। প্রায় কি একটা বিষয় আমি মারাপিট একটা ভিডিও ছেড়েছিলাম, তো ভুলবশত জানি না এসব। তো এই ছাড়ার পর গাইস ইউটিউব থেকে পুরো চ্যানেলটা মানে সাসপেন্ড হয়ে গেছিলো। তো আমি ইউটিউবে কন্ট্যাক্ট করেছি, অনেক অনেক ঝামেলা দু বছর পর গাইস, দু বছর ধরে গাইস ঝামেলা করেই যাচ্ছি ইউটিউবের সাথে, মানে যোগাযোগ করেই যাচ্ছি। ঠিক আছে, আমি আমি একাই কিন্তু আর কেউ করেনি, আমি পুরো নিজে পুরো দু বছর পর খেটেছি। মানে ইউটিউবে চাই, মানে ইউটিউবের সাথে কথা বলে এ বলে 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 কালকে বিকালবেলা মানে কালকে সন্ধ্যে সাতটার দিক করে আমার চ্যানেলটা ইউটিউবে কথা বলো, তো তোমার চ্যানেলটা ফিরিয়ে দিচ্ছি, তুমি আর গার্লফ্রেন্ড কোনো স্ট্রাইক মানে অনেক কিছু প্রবলেম হতে পারে মানে মনিটাইজেশনে, তো তোমরা একটু সতর্ক থাকো, মানে কিছু বলছিল আমি মনে নেই এতটাও। তো যাই হোক, তো একটু বলে মানে এটা তোমার প্রথম ভুল ছিল, তো আমি তোমাকে একটু মানে চ্যানেলটা ফিরিয়ে দিলাম। তো নেক্সট ভুল যেন না হয়, তো আর চ্যানেলটা দেবে না। তো অনেক কষ্ট করে চ্যানেলটা ফিরিয়ে এনেছি, প্রায় দু বছর পর চ্যানেলটা ফিরিয়ে এনেছি। মানে এত পরিমাণে খুশি লাগছিল না ধারণা বাইরে। যাই হোক, পুরনো অনেক ভিডিও ছিল তিন বছর আগেকার, তো সব ডিলিট হয়ে গেছে। কিছু কিছু ভিডিও আছে, মানে কিছু ভিডিও ডিলিট হয়ে যায়, কিছু ভিডিও আছে যেগুলো গাইস মানে স্ট্রাইক ছিল, যেগুলো গাইস কমেন্ট গাইডলাইন ছিল, সেগুলো গাইস ডিলিট হয়ে গেছে। আর যেগুলো ছিল না সেই চ্যানেলগুলো সেই মানে সেই ভিডিওগুলো এখনও আছে। মানে ভাবতে কেমন লাগছে, আমি নিজে গাইস ইউটিউব চ্যানেল নিজে আমি নিজে ফিরিয়ে এনেছি, ইউটিউব দেখে আমি ইউটিউব চ্যানেল ফিরিয়ে এনেছি। মানে জানতাম না কোথায় ইউটিউব চ্যানেল ফিরিয়ে আনে না আনে, তো আমি নিজে দেখে নিজেই ফিরিয়ে এনেছি। মানে প্রায় অনেক অনেক কষ্টের পর গাইস চ্যানেলটা ফিরে পেয়েছি আমি। মানে ফার্স্ট চ্যানেল ছিল এটা আমার ইউটিউবের ফার্স্ট চ্যানেল, মানে এটা আমার ইউটিউবের ফার্স্ট চ্যানেল ছিল। সবার প্রথম যখন আমি ভিডিও ভিডিও চালু করেছি প্রায় চার বছর আগেকার, তখনকার চ্যানেল এটা। চার বছর ধরে চ্যানেলটা আমি ইউজ করছি। মানে অনেক পুরনো পুরনো স্মৃতি ছিল, ভিডিও ছিল, ঠিক আছে, অনেক পুরনো স্মৃতি ছিল, সেগুলো কিছুটা আছে, কিছুটা ডিলিট হয়ে গেছে। তো তারপর ভাবলাম দু বছর চ্যানেল ডিলিট হয়ে গেছে, আবার নতুন চ্যানেল খুলেছি, আবার ডিলিট হয়ে গেছে। ওগুলো ফিরে আসবে না, একটাই ফিরে এসেছে, তো ওগুলো ফিরে আসবে না বললো, ও আর ফিরে আনতে পারবো না, তুমি একটাই মানে নিয়ে খুশি থাকো ওরা বলছে। আমি বলছি ওরা মানে একটা নিয়ে খুশি থাকো, তো তোমরা আসবে না। তো যাই হোক, মানে বসে বসে পা লাগছে, মানে তোমার সাথে আজকে অনেক অনেক গল্প হতে চলেছে আজকে। তারপরে নতুন আবার একটা ইউটিউব চ্যানেল খুলেছি, প্রায় ওর নাম ছিল অনিশ ভাই ব্লগ, অনিশ ব্লগ, অনিশ ভাই ব্লগ চ্যানেলটা এখনও আমার এখনও ইউজ করছি। অনিশ ভাই ব্লগ চ্যানেলটা আমি এখনও ইউজ করছি, আর ওটা আমি ইউজ করবো, ওটা ভিডিও আপলোড করবো। ওটাতে আমার অনেক ফ্যান মানে বন্ধুরা জয়েন হয়েছে, প্রায় ছয় সাতটা মতো, ছয় সাতজন। তো যাই হোক, ওটা আমি চালু করবো, ওটা ভিডিও করবো, এটাও ভিডিও আর্ট করবো, ওটাও করবো, মানে দুটো চ্যানেলে একসাথে কাজ করবো। মানে এদের তিনটে মানে মোট আমার তিনটে চ্যানেল, একটা হচ্ছে সিক্রেট চ্যানেল রয়েছে, আর একটা পাবলিক রয়েছে। তো তোমার যখন এক লাখ সাবস্ক্রাইব হবে, তো সিক্রেট চ্যানেল তোমার সাথে আমি মানে শেয়ার করবো। তো তাদের মানে ওটা ওটা প্রায় এখনও অনেক সাবস্ক্রাইব লাগবে, প্রায় এক বছর চ্যানেল খাটবো, তো কেটে গেছে এক লাখ সাবস্ক্রাইব হবে, তো তারপর তোমাদের শেয়ার করবো মানে চ্যানেলটা আমি।
এক লাখ সাবস্ক্রাইব হোক, তারপর তোমার শেয়ার করবো। প্রায় গাইস কাজ থেকে এসে গাইস আমি ভিডিও শ্যুট করছি, কাজ থেকে এসে প্রায় চারটের সময় কাজে মানে ছুটি নিয়েছি কাজ চারটের সময়, তো চারটের সময় এসে গেছে আমি ভিডিও শ্যুট করছি। মানে আমার ধৈর্য হচ্ছিল না কতক্ষণ আমি ভিডিওটা মানে আপলোড করবো, মানে নতুন মানে পুরোনো চ্যানেলটাতে, মানে ধৈর্য হচ্ছিল না, মানে কী করে গাইস এটা তোমাদের শেয়ার করবো কথাগুলো, মানে কী করে মানে কথা আটকে যাচ্ছে, মানে কী করে তোমাদের কথা বলবো, কী করে ভিডিও আপলোড করবো, মানে এই সারা ধরে মাথায় চেয়ে চিন্তা ছিল আমার। তো ভাবলাম না হোক কালকে চারটের সময় চারটের পর থেকে ভিডিও বানাবো। এখন পাঁচটা বাজে, তো চারিদিকে অন্ধকার পাটা হয়ে গেছে, এখন প্রায় পাঁচটা বাজে। তো পাঁচটার সময় ভিডিও মানে ভিডিও শ্যুট করছি পাঁচটার সময়, মানে নিজে চ্যানেলটা কষ্ট করে নিজে খেটে মানে নিজে সব কিছু করে নিজে আবার চ্যানেলটা ফিরিয়ে এনেছি আমি। মানে তিন চার বছর ফল এটা। এখন গাইজ আমি শিখে গেছি কী করে গাইজ চ্যানেলটা ফিরিয়ে আনা যায়, কী করে গাইজ চ্যানেল ডিলিট করা যায়। হ্যাঁ সবাই জানে ডিলিট চ্যানেল কী করে ডিলিট করে, মানে কী করে চ্যানেলটা ফিরিয়ে আনা যায় সাসপেন্ড হয়ে গেলে। তো এটা গাইজ আমি শিখে গেছি কী করে, তো এটা আমি নিজেই করতে পারবো এখন, কারো কাছে একটু দেখার দরকার নেই। এটা আমি প্রায় তিন চার বছর ধরে এই ইউটিউব চ্যানেলে কাজ, মানে আরও বেশি পাঁচ ছ বছর ধরে এই ইউটিউব চ্যানেলের পিছনে কাজ করছি, পাঁচ বছর না চার বছর ধরে আমি ইউটিউব চ্যানেলের পিছনে কাজ করছি। তো ইউটিউব গাইজ জ্ঞান হয়ে গেছে কী করে চ্যানেল আসবে, কী করে চ্যানেল ডিলিট হবে, কী করে গাইজ কী হবে, ঠিক আছে। তো এই চ্যানেলে প্রায় নতুন চ্যানেলটা আমার যেটা আমি চালু করেছি, যেটা ফিরিয়ে এনেছি অনিশ সানুক ব্লগটা, যেটা আমার চ্যানেলটা আছে, তো প্রায় সাতশো সাবস্ক্রাইব এখন আছে। মানে আগে ছিল one point four K subscribe ছিল, মানে চোদ্দোশো সাবস্ক্রাইব ছিল। তো সেই সাবস্ক্রাইব কমে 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 সাতশোতে আইছে, মানে সাতশো এসে এসে মানে কমে কমে, কেন বলছি আগে যে ভিডিও ছিল সাবস্ক্রাইব ছিল সব ডিলিট হয়ে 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 সাতশোতে সাবস্ক্রাইব আইছে, তাও আবার অনেক কষ্ট করে আইছে। মানে চ্যানেলটা ঘুরে মানে ঘুরে মানে ফিরে পেয়েছি, এটাই আমার সৌভাগ্য। মানে অনেকজন আছে চ্যানেল খুঁজে পায় না, ফিরে পায় না, তো চ্যানেলটা আমি ফিরে পেয়েছি, এটাই আমার সৌভাগ্য। মানে ভাবতেই কেমন লাগছে বন্ধুরা, মানে আমার সেই পুরনো চ্যানেল, মানে পুরনো ভিডিও, সেগুলো সেগুলো অনেক আমার অনেক মনে পড়ছিল ভিডিওগুলো, মানে কীভাবে ভিডিওগুলো পাচ্ছিলাম না। ফাইনালি ইউটিউব দিয়ে দিয়েছে আমার চ্যানেলটা ফিরিয়ে, ইউটিউব চ্যানেলটা ফিরে দিয়ে দিয়েছে আমাকে ফাইনালি। আমি প্রায় মাসে তিন চারবার ইউটিউবে মেসেজ করতাম, মাসে তিন চারবার, হয়তো সপ্তাহে সপ্তাহে বা সপ্তাহে একদিন দুদিন মেসেজ করতাম, ঠিক আছে। সেই কষ্টের ফল গাইস আলো এলো এতদিন পর। মানে চ্যানেলে যত ভিউ ছিল, মনিটাইজেশন ছিল, সব কিছু কমে গেছে, পুরো জিরোতে চলে আসছে, মানে পুরো জিরোতে চলে এসেছে, পুরো যা কিছু ছিল মনিটাইজেশন মানে যা কিছু ছিল সব জিরোতে চলে এসেছে। আমার নতুন করে চালু করতে হবে, মানে নতুন করে ভিডিও আপলোড করো, নতুন করে মানে মনিটাইজেশন করো, নতুন করে সব কিছু করো, সব কিছু নতুন করে করতে হবে, তারপর গাইস হবে।
মানে ভাবতে কেমন লাগছে। যাই হোক, তোমরা নতুন চ্যানেল সবাইকে অনেক স্বাগত। তো তোমরা আমাকে প্রথম মানে আমার আমাকে দেখছো দু বছর পরে এই চ্যানেলটাতে। তো এখন চ্যানেল যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করার পাশে বেল আইকন দেওয়া তো অবশ্যই ভুলবে না। মানে প্রায় তিন চার বছর তোমার সাথে দেখা হয়, তিন চার বছর পর আমাকে দেখছো তোমরা এই চ্যানেলটা করে। জানি না আসলে কত ভিউজ আসবে, কত পাবলিক মানুষ দেখবে এই চ্যানেলটাতে। যাই হোক, যাই দুটো তিনটে দশটা পনেরোটা কুড়িটা একশোটা হাজারটা যাই ভিডিও যাই ভিডিও আসুক না কেন, তোমরা শেয়ার করে দেবে ভিডিওটা বন্ধুর সাথে। নেক্সট চলো ভিডিওটা আর বেশি লং করবো না, অনেক মানে রাত হয়ে গেছে, আর বেশি করলে সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আজকের মধ্যে আমরা আপলোড করতে হবে, আজকে ভিডিওটা আপলোড করবো। তো কাল ক্রিসমাস, তো আজকে ভিডিও আপলোড করবো। যাই হোক, ইউটিউব চ্যানেলটাতে দু বছর পর গাইস ফার্স্ট ভিডিও হয়েছিল যেটা ইউটিউব চ্যানেলে, আমার পুরোনো চ্যানেলে। তো যাই হোক গাইস, ভিডিও কারণে শেষ করছি। ভালো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। চলো।